يعم.
জুলাই গণ অভ্যুত্থানে যেসব ছাত্ররাও ভূমিকা রেখেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বেশ কিছু মানুষ সেখানে উপস্থিত রয়েছে এবং বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দাফন করার জন্য কিন্তু সার্বিক প্রস্তুতি সেখানে সম্পন্ন হয়েছে এবং সেখানে কিন্তু দাফন কার্যক্রম এরই মধ্যে শুরু হয়ে গেছে। দাফন কার্যক্রম
اتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس السحر وما أنزل على الملكين ببابل هاروت وماروت وما يعلمان من أحد حتى.
শুরু হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে তাকে দাফন করা হবে, সেখানে সম্পন্ন হয়েছে এবং সেখানে কিন্তু দাফন কার্যক্রম এরই মধ্যে শুরু হয়ে গেছে। দাফন কার্যক্রম শুরু হয়ে গেছে, অল্প কিছুক্ষণের মধ্যে তাকে দাফন করা হবে। সেখানে কিন্তু বিভিন্ন যারা জুলাই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে, বিশেষ করে ডাকসুর ভিপি সাদেক কায়েম, হাসনাত আব্দুল্লাহ সহ বেশ কিছু ছাত্র এবং আসলে আজকের এই দিনটি বাংলাদেশের ইতিহাসে এক ধরনের এরকম মানে মানুষের চোখে মুখে যে শোক আজকে দেখা যাচ্ছে, মানুষের চোখের আজকের এই অশ্রু, হাদিকে কেন্দ্র করে যে চোখের অশ্রু, এই অশ্রু বলে দেয়, এই অশ্রু গোটা বাংলাদেশের অশ্রু, এই অশ্রু দেশের আপামর জনতার অশ্রু, এই অশ্রু গোটা বাংলাদেশের মানুষের হৃদয়ের অশ্রু। কারণ হাদির আজকের এই মৃত্যু আসলে কেউই মেনে নিতে পারছে না। আজকে হাদির দাফন করার মাধ্যমে।
এবং এই যে মোড়ানো হয়েছে ওসমান হাদিকে, আমরা তার একেবারে সেই তার যে কফিন, সেই কফিনটিকে আমরা দেখলাম একেবারে কবরের পাশে রাখা হয়েছে। এবং এই মুহূর্তে আমাদের ক্যামেরায় আমরা আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করছি ওসমান হাদির যে মরদেহ, সেই মরদেহটি দাফন করবার যে দৃশ্য সেটি। এবং যদি জানিয়ে রাখি যে কিছুক্ষণের মধ্যেই এখন থেকে যখন এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, সেই সমাধিসৌধের শুরু থেকেই এই কবর যখন খনন করা শুরু হয়ে, সেই খনন করা থেকে শুরু করে আমরা কিন্তু আমাদের দর্শকদের স্টার নিউজের ক্যামেরার মাধ্যমে আসলে পুরো চিত্রটি দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে ওসমান হাদিকে বহনকারী যে গাড়ি, সেই গাড়িটি বিকেল 3টা নাগাদ কিন্তু এই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে সমাধিসৌধ, সেই সমাধিসৌধে এসে পৌঁছেছিল এবং এর পরবর্তী সময়ে সেই গাড়ি থেকে তার যে মরদেহ, সেই মরদেহটি নামিয়ে নিয়ে একেবারে কবর যেখানে খোঁড়া হয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই, সেখানে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এবং একেবারে কঠোর একটি নিরাপত্তা বলয় এবং নিরাপত্তা বেষ্টনীর কথা যদি বলি, তাহলে একেবারে একটি নিরাপত্তা বেষ্টনী দিয়ে এই জাতীয় কবির যে কবরস্থান এবং সমাধিসৌধ সেটি কিন্তু মুড়িয়ে রাখা হয়েছে এবং কয়েক স্তরের নিরাপত্তা এখানে দেয়া হয়েছে। এবং এখনো পর্যন্ত যারা শাহবাগের যে মূল রাস্তাটি সেটি বন্ধ রাখা হয়েছে, অর্থাৎ ওসমান হাদির মরদেহ বহনকারী যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সের সাথে যে গাড়িবহরটি এসেছে শুধু সেই গাড়িবহর, আর কাউকেই কিন্তু এখানে এখনো পর্যন্ত ঢুকতে দেওয়া হয়নি। আমরা দেখছি ওসমান হাদির যে মরদেহ সেটি নামানো হয়েছে এবং সেটি লাল সবুজের যে পতাকা, সেই লাল সবুজের পতাকা দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ক্যামেরায় আমাদের দর্শকদেরও দেখানোর চেষ্টা করছি, কবরে কিন্তু ওসমান হাদির যে সমাধি, সেই সমাধিতে কিন্তু তার যে মরদেহ সেটি নামানো হয়েছে এবং সেখানে কয়েকজন স্বেচ্ছাসেবকও রয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি এখানে যারা স্বেচ্ছাসেবীর কাজ করছেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ ডাকসুর থেকেই এই যারা স্বেচ্ছাসেবী রয়েছে তাদেরকে নিয়ে আসা হয়েছে। এবং আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ওসমান হাদিকে কবরস্থানে শায়িত করা হয়েছে এবং সেখানে ডাকসুর ভিপি সাদিক কায়েমকেও আমরা লক্ষ্য করছি। আছেন হাসনাত আবদুল্লাহ, এনসিপির নেতা, জুলাই আন্দোলনের পরিচিত মুখ। হাদিকে আসলে তার যারা সহযোদ্ধা মরদেহ, সেই মরদেহ নিয়ে কবরস্থ করবার যে প্রক্রিয়া সেটি একেবারে সম্পূর্ণ করবার জন্য কিন্তু তারা এসেছেন। এবং এই যে শেষ যাত্রা, ওসমান হাদির যে শেষ যাত্রা, সেই শেষ যাত্রার সাক্ষী কিন্তু পুরো বাংলাদেশ এবং আমরা যারা গণমাধ্যম কর্মী রয়েছি আমরাও কিন্তু এই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হয়ে গেলাম। এবং আমরা আমাদের দর্শকদের যেটি দেখানোর চেষ্টা করছি।
এই লাশবাহী যে ফ্রিজিং গাড়িটি, মরদেহ বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি কিন্তু এখানে প্রবেশ করেছে।
আমরা দেখতে পাচ্ছি হাদির যে শেষ বিদায়, সেই বিদায় জানাতে যারা এসেছেন তারা সবাই আবেগ আপ্লুত এবং যে বিদায়টি হাদির হচ্ছে একটি সম্মানজনক বিদায় তাকে বলা
منع مساجد الله أن يذكر فيها اسمه وسعى في خرابها.
মাটি দিচ্ছেন, মাটি দেওয়ার জন্য আসলে মাটি দিচ্ছেন এবং এরপরে আসলে বাঁশ দেওয়ার কাজটি আসলে এখন শেষ হয়েছে। আমরা দেখেছি আমাদের।
এবং ধর্মীয় রীতি অনুযায়ী এখন হাদির দাফন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। অসংখ্য মানুষ এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে উপস্থিত হয়েছেন শুধুমাত্র হাদিকে শেষ বিদায় জানাতে এবং হাদির কবরে এক মুঠো মাটি দেওয়ার জন্য তারা রয়েছি। সেখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে যে হাদির দাফন যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি দর্শক যারা তারা দেখতে পাচ্ছেন এবং যে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা যারা এসেছেন তারাও হাদির প্রতি শেষ শ্রদ্ধা জানিয়েছেন, ভালোবাসা জানিয়েছেন। হাদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক শিক্ষার্থী, যিনি রাষ্ট্রবিজ্ঞান বিভাগে পড়াশোনা করে পরবর্তীতে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করতেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় যে ক্যাম্পাস এবং আশপাশের যে এলাকাটি, সেই এলাকাটিতে কিন্তু হাদি প্রার্থী হয়েছিলেন ঢাকা ৮ আসনের এবং এই প্রচারণা চালাতে গিয়ে দুর্বৃত্তের গুলিতে হাদি মারা গেছেন। কিন্তু হাদির মৃত্যুর মধ্য দিয়ে বিপ্লব শেষ হয়ে যায়নি, বিপ্লব আরো দীর্ঘতর হয়েছে। জীবিত হাদির চাইতে মৃত হাদি অনেক বেশি শক্তিশালী, এটি বলাই যায়। এবং মানুষের যে আবেগ আজকে শুধুমাত্র রাজধানী ঢাকা নয়, সারা দেশের মানুষ এবং বলতে গেলে সারা পৃথিবীতে যত বাংলাদেশি মানুষ আছেন সবার নজর আজকে এই হাদির শেষ বিদায়ের দিকে।
গতকালকে আমরা দেখেছি হাদিকে যখন এয়ারপোর্ট থেকে সোহরাওয়ার্দী মেডিকেলের হিমঘরে নেওয়া হয়েছিল, সেখানেও কিন্তু অসংখ্য মানুষ এসেছেন এবং তার যে দর্শন, যে চেতনা তিনি ধারণ করেন, সেই চেতনাকে বুকে ধারণ করে আগামী দিনে পথ চলতে চান এবং বিশেষ করে যে আধিপত্যবাদের মধ্য দিয়ে বাংলাদেশ যাচ্ছে বিগত সময়ে, সেখান থেকে যেন মুক্তি হয়, সেই দাবিটি হাদি সারা জীবন রেখেছেন, সেই জন্য তিনি লড়াই করেছেন। এবং আবরারের পর বলা হয় যে হাদি হচ্ছেন দ্বিতীয় একজন শহীদ যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হলেন এবং তার এই মৃত্যু সারা দেশের মানুষকে নাড়া দিয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শেষ পর্যায়ে চলে এসেছে আসলে দাফন প্রক্রিয়াটি। মাটির বুকে শেষ আশ্রয় নিলেন ওসমান হাদি, যিনি লক্ষ মানুষকে আবেগতাড়িত করেছিলেন, লক্ষ মানুষের ভালোবাসা যার প্রতি ছিল, সেই ভালোবাসাই নিয়ে হাদি আজকে বিদায় নিলেন। তিনি চলে গেলেন, পৃথিবীর বুকে রেখে গেলেন তার ছোট্ট একটি সন্তান। একটি ছবি খুব ভাইরাল হয়েছে, সন্তানকে কাঁধে নিয়ে হাস্যোজ্জ্বল হাদি। সেই সন্তান কিন্তু আর কোনোদিনই তার বাবার মুখ দেখতে পারবে না, বাবাকে বাবা বাবা বলে ডাকতে পারবে না। এবং এই বাবা স্মৃতি ছোট্ট শিশু কতটুকু মস্তিষ্কে ধারণ করতে পারবে সারা জীবন, সেই প্রশ্নটি থেকে যাবে। হয়তো এই কবরের কাছে এসে তার বাবাকে খুঁজবে শিশুটি। তবু আশার কথা যে রাষ্ট্র, সরকার, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন হাদির প্রতি যে ভালোবাসা দেখিয়েছে।
এখন আসলে শেষ মুহূর্তে যে তিন মুঠ করে মাটি দেওয়া হয় সেটির আনুষ্ঠানিকতাই চলছে। এখানে বাঁশ এবং চাটাই দেওয়া শেষ, এরপরে প্রত্যেকে তিন মুঠ করে যে মাটি দেওয়ার আনুষ্ঠানিকতাটি আছে সেটি আসলে এখন করা হচ্ছে।
বাম দিক থেকে ডান দিক দিয়ে বের হয়ে যাবো আমরা, বাম দিক থেকে ডান দিক দিয়ে যাদের দেওয়া হয়ে গেছে অপর ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু।
আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা সবাই বাম পাশ থেকে মাটি দিয়ে ডান পাশ দিয়ে বের হয়ে যাব। অপর ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিব। অপর ভাইকে মাটি দেওয়ার সুযোগ করে দিব। ভাই, যাদের মাটি দেওয়া শেষ হয়ে গেছে অনুরোধ করব এই পাকা বাউন্ডারি থেকে একটু নিচে নামার জন্য, জায়গাটা বড় করে দিন। যাদের মাটি দেওয়া হয়ে গেছে বাউন্ডারি থেকে একটু নিচে নেমে গেলে ভালো হয়। বাউন্ডারি থেকে নিচে নেমে যান। এখন প্রফেশনাল ভাইরা কাজ করবেন আর কি। যাদের মাটি দেওয়া হয়ে গেছে তারা একটু বাইরে, একটু জায়গাটা বড় করে দিই আমরা।
অনুরাগীরা প্রতিদিনই আসেন এবং তার কবর জিয়ারত করেন, মোনাজাত করেন। সেখানে হাদির কবর হয়েছে পাশে, তার ভক্ত অনুরাগীরা অন্তত হাদির শেষ সময় তার পাশে না থাকতে পারলেও হাদির কবরে এসে দোয়া করে যাবেন, তার আত্মার মাগফিরাত কামনা করে যাবেন।
ভাইরা আমরা একটু জায়গা বড় করে দিই।
সেই সুযোগটি ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ করে দিয়েছে।
ভলান্টিয়ার ভাইরা আমরা জায়গা বড় করে দিই, ফাঁকা করে দিই।
এজন্য পরিবারের পক্ষ থেকে সবাই ধন্যবাদ জানিয়েছেন তাকে।
যাদের মাটি দেওয়া হয়ে গেছে আমরা একটু ফাঁকা করে দেই।
এবং হাদি আসলে যে অল্প সময়ের ভিতরেই রাজনৈতিক জীবনে তরুণদের ভিতরে খুবই জনপ্রিয় হয়ে উঠেছিলেন তিনি। তিনি নতুন আলোচনার জন্ম দিয়েছিলেন, নতুন নেতৃত্ব এবং আন্দোলন ভিত্তিক রাজনীতি এবং ভবিষ্যৎ রাষ্ট্র।